West Bengal Central School Service Commission দ্বারা প্রকাশিত হওয়া সেকেন্ড slst পরীক্ষার্থীদের জন্য যে গুরুত্বপূর্ণ নির্দেশাবলীগুলো প্রকাশিত হয়েছে, তোমরা এক্সাম দিতে যাওয়ার আগে এই গাইডলাইন্সগুলো একটু ভালোভাবে দেখে নিও। রিপোর্টিং টাইম শুরু হচ্ছে সকাল 11টা থেকে। এক্সাম সেন্টারের গেট বন্ধ হবে 11টা 45 মিনিটে এবং এক্সাম হলে প্রবেশের শেষ সময় হচ্ছে দুপুর 12টা, মানে দুপুর 12টার সময় এক্সাম স্টার্ট হবে। তোমরা রিপোর্টিং টাইম শুরু হওয়ার 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে এক্সাম সেন্টারে পৌঁছানোর চেষ্টা করবে। নেক্সট দেখে নাও, ওএমআর শিটের শেডিংয়ের জন্য শুধুমাত্র ট্রান্সপারেন্ট ব্লু অথবা ব্ল্যাক বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। এক্সাম হলে প্রবেশ করবার সময় প্রার্থীকে অবশ্যই অরিজিনাল এবং নন এক্সপায়ার্ড গভর্নমেন্ট কর্তৃক ইস্যু হওয়া ফটো আইডি প্রুফ, যেমন PAN card, voter ID card, passport অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা আধার কার্ড সঙ্গে রাখতে হবে। তোমরা এক্সাম দিতে যাওয়ার সময় এর মধ্যে থেকে যে কোনো দুটো ফটো আইডি প্রুফ সাথে করে নিয়ে যাবে। www.westbengalssc.com এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। পরীক্ষার সময় শেষ হওয়ার আগে কোনো প্রার্থী পরীক্ষা কেন্দ্র ত্যাগ করতে পারবে না। ঘড়ি অথবা লক টেবলস অথবা ক্যালকুলেটর, মোবাইল বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে আনা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই ধরনের বস্তু কারো কাছে পাওয়া গেলে তাৎক্ষণিক তাকে বহিষ্কার করা হবে। ভুলবশত যেন কোনো ইলেকট্রনিক ডিভাইস তোমাদের কাছে না থাকে, এই বিষয়টা মাথায় রাখবে। পরীক্ষা শেষে ফিল আপ করা অরিজিনাল ওএমআর শিট পরীক্ষককে জমা দিতে হবে। ওএমআর শিটের ডুপ্লিকেট কপি এবং প্রশ্নপত্র পরীক্ষার্থীরা নিজেদের সঙ্গে রেখে দিতে পারবে। তোমাদের মধ্যে কোনো পরীক্ষার্থীর মনে যদি এক্সাম সেন্টারের লোকেশন রিলেটেড কোনো কনফিউশন থাকে, সেক্ষেত্রে তোমরা পরীক্ষার আগের দিন এক্সাম সেন্টারের লোকেশনটা ভেরিফাই করে নেবে, যাতে পরীক্ষার দিন কোনো রকম সমস্যার সম্মুখীন তোমাদেরকে হতে না হয়। সব পরীক্ষা কেন্দ্রে কিন্তু সিসিটিভি নজরদারি থাকবে এবং নিখুঁতভাবে কিন্তু তল্লাশি হবে। তোমরা পরীক্ষা দিতে যাওয়ার সময় কিন্তু গোল্ডের কোনো বস্তু নিয়ে যাবে না। প্রত্যেকটা পরীক্ষার্থীকে ওএমআর শিট এবং অ্যাটেন্ডেন্স শিটে অবশ্যই সিগনেচার করে আসতে হবে। এক্সাম সেন্টারের গেট ক্লোজ হওয়ার পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের জন্য অ্যালাউ করা হবে না। 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে যাতে এক্সাম সেন্টারে পৌঁছাতে পারো, সেইভাবে বাড়ি থেকে হাতে সময় নিয়ে বেরোবে।